একটা জায়গায় আদা কাঁচা লঙ্কা বেটে নিলাম। গরম তেলে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সেই ফোড়নের মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবারে দিলাম আদা কাঁচা লঙ্কা পোস্ত বাটার পেস্ট। মশলা ফুটে উঠলে এইভাবে পোস্তর থেকে তেলটা বের করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে গোটা পটলগুলো দিয়ে দেবো। এবার মশলাতে পটলগুলো সিদ্ধ হয়ে গেল। আমি এখানে মটর ডাল সেদ্ধ করে রেখেছি, সেই সেদ্ধ মটর ডালগুলো কিছুটা দিয়ে দিলাম। এখানে হাফ কাপের কম আছে মটর ডাল সেদ্ধ। চিনি, গোলমরিচ গুঁড়ো, আমি শুকনো লঙ্কা দুটো তুলে রেখেছিলাম যদি বেশি ঝাল হয়ে যায় সেই ভয়ে। এবারে দিলাম লেবু পাতা, কারি পাতা, কাঁচা লঙ্কা সবই বাড়ির দিয়ে দিলাম। এই ফ্লেভারটা এর সাথে খুব ভালো যাবে। হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে ফ্লেভারটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। পাতাগুলো ফ্লেভারটাও ধরে রাখবে। একটু ঢাকা দিয়ে রাখলে এবারে একটু লেবুর রস দিয়ে দিলাম। ব্যাস, রান্না এখানেই শেষ।